জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ মুসা এবং জাহিদকে, সুন্দর পড়া বলেছেন আপনারা। আজকে আমাদের সামনের বাড়ি কাজটা আমি আগে দেখিয়ে দিই। আগামীকালকে বাড়ি কাজ বা হোমওয়ার্কটা হচ্ছে পূর্বের পৃষ্ঠায় কিছু পড়া আছে এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম, আমি কিছুটা বলে দিচ্ছি। আল কোরআনু কিতাবুল্লাহি, কোরআন আল্লাহর কিতাব। আল কাবাতু বাইতুল্লাহি, কাবা আল্লাহর ঘর। মুহাম্মাদুন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। আব্দুল্লাহি, এখানে আব্দুল্লাহ বলতে আল্লাহর বান্দা এরকম অর্থ হবে না, বরং এখানে আব্দুল্লাহ বলতে আব্দুল্লাহ একটা নাম বাচক কথা। আব্দুল্লাহ হচ্ছে ওয়ালিদুর রাসূলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা। ওয়া আমিনাতু ওয়ালিদাতুহু, এবং আমিনা হচ্ছে তার মা। আচ্ছা, আর বাকিটা বলে দিচ্ছি না, আপনারা ইনশাআল্লাহ এটা বুঝে আগামীকালকে এটা আপনারা বাড়ি কাজ হিসেবে লিখে নিয়ে আসবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আদ-দারসুস সাবি', সপ্তম পাঠ। শব্দার্থগুলো একটু লক্ষ্য করি। আইন্দা কাছে, আমামা সামনে, ওয়ারা খালফা পিছনে, তাহতা নিচে, ফওকা উপরে, বিজানিবি পাশে। এখানে যে বিষয়টা লক্ষণীয় তা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিপূর্বে পড়েছিলাম যে যতগুলো ইসিম আছে সবগুলো শেষে দুই পেশ হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আইন্দা, আমামা সবগুলো শেষে জবর হয়েছে, বিজানিবের শেষে জের হয়েছে। তো উস্তাদজি আগে বলেছিলেন সমস্ত ইসিমের শেষে দুই পেশ হয়, এখানে কেন দুই পেশ হলো না? তো আপনারা একটু লক্ষ্য করলে বুঝবেন যে এ সমস্ত শব্দগুলো কিন্তু সাধারণ কোনো শব্দ নয়, এগুলো সবগুলো দিকবাচক শব্দ, তাই না? আমাদের আশেপাশে দিকবাচক যতগুলো দিক আছে, সামনে পিছনে উপরে নিচে, এগুলো সবই দিকবাচক শব্দ। তো দিকবাচক শব্দের জন্য এই ছাড়টা রয়েছে যে দিকবাচক শব্দ যেগুলো হবে এগুলোর শেষে যে হরকতটা থাকে এই হরকতগুলো অপরিবর্তনশীল, কখনো পরিবর্তন হবে না, যেভাবে ছিল ওভাবেই থাকবে। আইন্দা, আমামা, অর্থাৎ এগুলো যদি মুজাফের স্থানেও আসে, আমরা ইতিপূর্বে জানি যে মুজাফের শেষে এক পেশ হয়, কিন্তু এগুলো মুজাফ হলেও এর শেষে এক পেশ হবে না। যেমন আমরা যদি বলি মাদ্রাসার সামনে, তাহলে আমাকে বলতে হবে আমামাল মাদ্রাসাতি, আমা মা হয়ে রয়েছে, অর্থাৎ শেষে জবরই রয়েছে, করে পেশ হয়নি। অথচ আমরা জানি মুজাফ মুজাফ এর শব্দের শেষে সর্বদা এক পেশ হবে। যেমন আমি যদি সাধারণভাবে বলি যে মাদ্রাসার বাগান, হাদিকাতুল মাদ্রাসাতি, হাদিকাতু, এখানেও আমরা পেশ দিয়েছি। তো আমরা যদি বলি মাদ্রাসার টেবিল, তাওবিলাতুল মাদ্রাসাতি, তাওবিলাতু শেষে পেশ লাগিয়েছি, কিন্তু এই সমস্ত দিকবাচক এর ক্ষেত্রে কোনো পেশ হবে না, এটা যেমন ছিল তেমনই থাকবে। আশা করি কথাটা বোঝাতে পারছি। তবে ইয়ায়ে মারুফের দিকে যদি নিসবত হয়, তথা যে ইয়াটা আমার বোঝায়, আমার অর্থ দান করে, ওই ইয়ার দিকে যদি এই সমস্ত দিকবাচক শব্দগুলো ইঙ্গিতবাচক হয়, অর্থাৎ সংযুক্ত হয়, তখন এগুলোর শেষে এক জের হবে। যেমন আইন্দার ক্ষেত্রে আইন্দি আমার কাছে, আইন্দার ক্ষেত্রে আইন্দি আমার কাছে, এছাড়া বাকি সব ক্ষেত্রে আইন্দাই হবে। আইন্দি কিতাবুন, আমার কাছে একটি বই আছে, অথবা আল কিতাবু আইন্দি, বইটি আমার কাছে আছে। এ হলো কি শব্দার্থ। ইনশাআল্লাহ এগুলো শিখে আসবো এবং পরবর্তী ক্লাসে আমরা ইয়া মাজিদু থেকে পড়ব। ইয়া মাজিদু, হে মাজিদ, আইন্দাকা সাআতুন, তোমার কাছে একটি ঘড়ি রয়েছে। আস-সাআতু আইন্দাকা, তোমার ঘড়িটি তোমার কাছে রয়েছে। আমামাকা কিতাবুন, তোমার সামনে একটি বই রয়েছে। আল কিতাবু আমামাকা, বইটি তোমার সামনে রয়েছে। এভাবে আমরা ইনশাআল্লাহ সামনে ক্লাসে এগুলো পড়ে আসবো একদম কদিমুন এর আগ পর্যন্ত। আচ্ছা, এই গেল হচ্ছে এসো আরবি শিখি পড়া। এক্ষেত্রে আরো কিছু শব্দার্থগুলো আমরা শিখে আসবো। মাসাহাতুন ডাস্টার, খারিতাতুন ম্যাপ, মেহরাসুন লাঙ্গল, মাকসুরুন ভাঙ্গা। এই চারটা শব্দার্থ ওই শব্দার্থের সাথে অ্যাডজাস্ট করে আমরা শিখবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা মিজান কিতাবে আমরা পড়েছিলাম হচ্ছে জমির, আনা নাহনু আনতা আনতুম আনতুম হিয়া হুমা হুম হুম, এগুলো পড়েছিলাম। হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না আনা নাহনু আনতা আনতুম আনতুম। আচ্ছা, এরপর আজকের পড়া হচ্ছে এক্ষেত্রে আমরা একটু পড়ে দেখি। দেখুন একটা জিনিস আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম, কিন্তু কাল তিন প্রকার, তাই না? কাল তিন প্রকার, মাজি, হাল, মুস্তাকবিল। মাজি অর্থ অতীত, হাল মানে হচ্ছে বর্তমান, মুস্তাকবিল মানে হচ্ছে ভবিষ্যৎ। মাজি, হাল, মুস্তাকবিল, বর্তমান, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আজকে আমরা মাজি নিয়ে কিছুটা আলোচনা করব। ফেয়াল মাজি এর পরিচয়। যে ফেয়াল বা ক্রিয়া অতীতকালে কোনো কাজ করেছে বা হয়েছে বোঝায় তাকে ফেয়ালে মাজি বলে। যেমন জরবা, সে মারলো, সামিআ, সে শুনলো, কারুমা, সে সম্মানিত হলো।
ফেয়ালে মাজি তার অতীতকালের বা সময়ের তারতম্য হিসেবে 6 প্রকার। তথা আমরা যদি সাধারণভাবে শিখি তাহলে বলতে চাই যে মাজি 6 প্রকার। কি কি মাজি? আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে লেখা আছে মাজি মুতলাক, মিম ত পেশ মুত, লাম কফ জবর লাক, মাজি মুতলাক যার অর্থ হচ্ছে সাধারণ অতীতকাল। মাজি করিব নিকটবর্তী অতীতকাল, মাজি বাঈদ দূরবর্তী অতীতকাল, মাজি ইস্তিমরারি চলমান অতীতকাল, মাজি ইহতিমালি সন্দেহসূচক অতীতকাল, মাজি তামান্নাই আকাঙ্ক্ষাসূচক অতীতকাল। যাই হোক, এই হচ্ছে কি 6টি মাজি। আমরা আগামী ক্লাসে এই 6টি মাজির নাম এবং অর্থ সহ পড়া নিব ইনশাআল্লাহ। আজকের পড়া সম্পর্কে কারো কোনো প্রশ্ন রয়েছে? আচ্ছা, তাহলে ধন্যবাদ সবাইকে। আজকের ক্লাসটা এখানেই সমাপ্ত। পুরুষরা লিভ নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।